আপনার Split AC থেকে কি হঠাৎ পানি পড়ছে? আজকের ভিডিওতে দেখাবো কেন AC থেকে পানি পড়ে এবং আপনি নিজেই কীভাবে সহজে সমাধান করতে পারেন। স্বাগত AC service centre quality এক্সপিরিয়েন্সে। এখানে আমরা দেই ঘরের ইলেকট্রনিক্স সমস্যা ও সহজ সমাধানের বাস্তব টিপস। চলুন শুরু করি আজকের ভিডিও। Split AC থেকে পানি পড়া আসলে স্বাভাবিক প্রক্রিয়ার সমস্যা। AC ঠান্ডা করার সময় বাতাসের আর্দ্রতা থেকে পানি তৈরি হয়, যা ড্রেন পাইপ দিয়ে বাইরে যাওয়ার কথা। কিন্তু কিছু কারণে সেই পানি ঘরের ভেতর পড়তে শুরু করে। প্রথম কারণ, ড্রেন পাইপ ব্লক। ধুলো বা ময়লা জমে পাইপ বন্ধ হয়ে গেলে পানি বের হতে পারে না। দ্বিতীয় কারণ, নোংরা এয়ার ফিল্টার। বাতাস চলাচল কমে যায়, কয়েলে বরফ জমে এবং পরে গলে পানি পড়ে। তৃতীয় কারণ, ইনডোর ইউনিট লেভেল ঠিক না থাকা। AC সামান্য কাত হলে পানি সঠিক দিকে যায় না। 4 নম্বর কারণ, গ্যাস কমে যাওয়া। কয়েল অতিরিক্ত ঠান্ডা হয়ে বরফ তৈরি করে, পরে গলে পানি পড়ে। আপনার করণীয়: প্রথম কাজ, ফিল্টার পরিষ্কার করুন। প্রতি 15 থেকে 20 দিনে ফিল্টার খুলে পানি দিয়ে ধুয়ে শুকিয়ে লাগান। দ্বিতীয় কাজ, ড্রেন পাইপ চেক করুন। পাইপে ব্লক থাকলে পরিষ্কার করুন বা টেকনিশিয়ান দিয়ে পরিষ্কার করান। তৃতীয় কাজ, AC-র পজিশন দেখুন। ইনডোর ইউনিট সামনের দিকে সামান্য ঢালু থাকতে হবে। চতুর্থ কাজ, গ্যাস সমস্যা হলে নিজে হাত দেবেন না, অভিজ্ঞ Service টেকনিশিয়ানের সাহায্য নিন। দীর্ঘদিন পানি পড়তে দিলে দেয়াল নষ্ট হতে পারে, শর্ট সার্কিটের ঝুঁকি থাকে এবং AC-র বড় ক্ষতি হতে পারে। তাই সমস্যা ছোট থাকতেই সমাধান করুন। আপনার AC থেকে কি কখনো পানি পড়েছে? নিচে কমেন্টে লিখে জানান। আর এমন দরকারি টিপস পেতে ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।